আসসালামু আলাইকুম আমার পাইকারি ভাইয়েরা, আমি চলে আসলাম সজল সুজে। এখানে আসার কারণটা হচ্ছে এখানে লেডিস কালেকশনটা এখানে অনেক বেশি। আপনাদের পুরো দোকানটা আমি ভিউটা আগে দেখাবো, থাকে না, আমি ভিউটা দেখাবো, তারপরে প্রত্যেকটা জুতা আমাদের সজল ভাই রেট বলে দিবে। হ্যাঁ, প্রত্যেকটা জুতার ভাই আমাকে রেট বলে দিবে। সজল ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তবে এই জুতাগুলো কি সজল ভাই আপডেট নাকি ইউনিক নাকি এটা?
জি জি জি, এগুলা নতুন লেডিস কালেকশনের ভিতরে একদম আপডেট জুতা বেরোইছে। আহ বাটামের ভিতরে মালামাল করছে এগুলো আসলে।
এটা কি আপনার সিলের ভাই?
জি জি জি, দেখতে পাচ্ছেন না সব।
এটা আপনার রেট কত নিচ্ছেন ভাই?
এগুলা আহ, পাইকারি তিনশো পঞ্চাশ করে রাখা যাবে।
তিনশো পঞ্চাশ, অনেক রেট কম ভাইয়ের কাছে কিন্তু।
জি, এটা চারটা কালার আছে, এই যে।
এটার কালার কয়টা ভাই? চারটা কালার। এই যে এখানে চার কালার না?
জি জি জি, চারটা কালার।
আচ্ছা, এই আশেপাশে এগুলার যেগুলা দেখতেছি এগুলা কি রেট একই ভাই?
জি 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 জি, সেম প্রাইস, কোয়ালিটি খুবই ভালো পাবেন।
আচ্ছা, আর এই যে উপরে যে নাগিন সিস্টেম জুতোগুলা দেখতেছি এগুলা রেট কি ভাই?
এগুলা পাবেন এক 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 রেট। এগুলো আসলে এটা তিনশো পঁচাত্তর টাকা রাখা যাবে পাইকারি।
এটা কত রেট ভাই? তিনশো পঁচাত্তর না?
জি জি,
অনেক রেট কম। আর উপরে যে পাথরের জুতোগুলা দেখতেছি ভাই, ওটা রেট কি
এগুলা এগুলা চারশো চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ না? দেখি একটা মাল দেন তো, এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি জি জি, অবশ্যই গ্যারান্টি। এই সমস্ত জুতা কোনো যদি কোনো সমস্যা হয় তিন থেকে ছয় মাসের ভিতরে এটা রিটার্ন করতে পারবেন আমাদের।
জি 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 জি, দেখেন আপনারা দর্শক যারা কিনবেন, এদের ভাইয়ের কাছে কিন্তু এখানে কালার আছে, চার পাঁচটা কালার আছে। আপনাদের যেটা ভালো লাগে এখান থেকে ভাইয়ের থেকে নেবেন, কোনো অসুবিধা নাই। এটা তো অনলাইনে কিন্তু এখন জুতো আপনারা বেশি কিনবেন, কারণ হচ্ছে রাস্তাঘাটের অ্যাক্সিডেন্টের ব্যাপার। আপনারা অনলাইনে কিনবেন, হয়তো ঈদে একবার আসলেন, তাছাড়া আপনি অনলাইনে কিনতে পারবেন।
জি,
আর ভাই এই জুতোগুলো রেট কি বড় ভাই?
এগুলা তিনশো পঞ্চাশ করে, ম্যাক্সিমাম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ না? আর এই সাইডে কি আপনার চটি, ওই স্টোনের চটিগুলো দেখি সজল ভাই, একটা এক পিস মাল দেন তো।
জি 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 জি, এগুলো হলো এ- এগুলো
এটা কি আপনার সিলের?
না, এগুলো হলো পাকিস্তানি মাল তো, পিকে পিকে পিকে।
ও মানে পাকিস্তানি আপার।
জি জি, এগুলা তিনশো পঞ্চাশ টাকা করে।
এটার আপনার প্রাইস কত ভাই? এটা কিন্তু বিয়ার কাস্টমারকে দেওয়া যাবে অনায়াসে, তাই না?
জি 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 জি
এখানে দেখেন কালারগুলো কিন্তু অনেক আছে। তিনশো পঞ্চাশ না?
জি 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 জি, অবশ্যই অবশ্যই, প্রত্যেকটা জুতা তিন থেকে ছয় মাস।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে? আচ্ছা, এই যে চায়না সোলের মালটা দেখতেছি, এক পিস দেন তো ভাই, চায়না সোল। হ্যাঁ, এটা এই মালটার রেট কত আপনার?
এটা পড়বে পাঁচশো পঁচিশ টাকা।
পাঁচশো পঁচিশ না?
জি, একদম সফট রাবারের মধ্যে, চায়না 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 স্টিকারের মধ্যে করা হয়েছে।
সুন্দর সুন্দর সুন্দর, বাস এই মালটা রাখেন। আর এই যে চটিগুলা রেট কি বড় ভাই?
এগুলা দুশো টাকা করে ভাইয়া।
এই চটির এক পিস মাল দেন তো।
এগুলো হলো দুশো টাকা আমার ছিল।
দেখেন এই চটিগুলো কিন্তু ইউনিক। এটা প্রথমে ছিল হিলের ভিতরে, এটা আবার চটিতে নিয়ে আসছে, তাই না ভাই?
হ্যাঁ, জি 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 জি, এগুলো অন- অন- অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা কালার।
আচ্ছা, তারপরে এই যে ভাই যে দেখাচ্ছে, এই যে এই জুতোগুলো কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু হিলে ছিল, এগুলো চটিতে নিয়ে আসছে।
জি,
দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন ভাইয়ের কাছে।
হ্যাঁ,
সজল সোজা আপনারা ফোন দিয়ে অনলাইনে মাল কিনতে পারবেন।
জি
ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে, অনেক। আর লেডিস কালেকশন তো ভাই আরো আসবে না সজল ভাই?
জি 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 জি, অবশ্যই।
আচ্ছা ভাই, আপনার নতুন কোনো গ্রাহক যদি আসতে চায়, আপনার দোকানের ঠিকানাটা বলে দেন তো ভাই।
জি, আমার দোকানের ঠিকানা হলো সিদ্দিক বাজার নগর বিপণী বিতান মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর বারো, ঠিক আছে, গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট।
জি, আপনার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দেন, যাতে আপনাকে ভিডিও কলে মাল কিনতে পারে।
জি আমার হোয়া- জি জি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one three one seven zero triple one seven eight.
ঠিক আছে? এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এটা হোয়াটসঅ্যাপ ইমো দুটোই খোলা আছে না?
জি জি
ভাই যারা মাল কিনবেন ভাইয়ের কাছ থেকে আপনারা ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন, ফোন দিয়ে আপনারা রেট জেনে মাল নিতে পারেন, ট্রান্সপোর্টে ভাই বুকিং দিয়ে দিবে, তাই তো?
জি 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 অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আরো কালেকশন তো আসবে ভাই না?
জি জি অবশ্যই, অনেক সুন্দর সুন্দর পাম্পি কালেকশন আসবে সামনে, ঈদের পরে অনেক কালেকশন পাবেন।
জি জি। আর ওই যে ওখানে পাথর ওই মালটা রেট কত পড়বে ভাই? ওই যে এই সাইডে, হ্যাঁ হ্যাঁ ওই মালটা রেট কত?
এগুলো এগুলো পড়বে দুশো দুশো ষাট টাকা করে, দুশো ষাট টাকা করে পড়বে এই সমস্ত জুতোগুলো।
দুইশো ষাট না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন।